হ্যালো, কেমন আছো সবাই? অর্পিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সেদিনে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল মুষলধারে, আর আমি আর আমার মা মিলে চলে গেছিলাম আমার মামার বাড়িতে, কেননা ওখানে মা লোকনাথ বাবার পুজো দিচ্ছিল, যেহেতু ওনার জন্মদিন তিথি ছিল সেদিনে। আর পায়েস বানিয়ে বিতরণ করা হয়েছিল। কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে এবারে লোকনাথ বাবার পুজোতে আর একজন ছোট সদস্য আমাদের সঙ্গে ছিল, আমার ছোটো মামির যে বাচ্চা, ছোট্ট বনু সে। আর এখানে পায়েস বিলি করার জন্য সাজিয়ে দেওয়া হচ্ছিল প্লেটে করে, আর আমার দিদা সবার বাড়িতে গিয়ে দিয়ে আসছিল। আর রাত্রিবেলা মেনুটা একটু অন্যরকম ছিল, কেননা সবাই মিলে বিরিয়ানি খাওয়ার প্ল্যান করেছিলাম। আর এখানে আমার ছোটো মামা বিরিয়ানি বানিয়েছিল, সবাই মিলে একসাথে মজা করে বিরিয়ানি খাচ্ছিলাম। আর এখানে আমার বনুর বিরিয়ানিটা আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, আর ও খালি আমার হাতটা সরিয়ে দিচ্ছিলো, ভাবছিল আমি হয়তো খেয়ে নেবো, কিন্তু পরে আবার ও নিজে ফার্স্টে আমাকেই খাইয়ে দিয়েছিল। আর এখানে আমার ছোট্ট বনুকে আমি টাটা করে পরের দিনে চলে যাচ্ছিলাম বাড়িতে। আসার পরে আর ভিডিও করা হয়নি, পরের দিনে দুপুরে লাঞ্চ সেরে তারপরে ভিডিও করছি। আর এখানে আমি আমার হেয়ারটা তোমাদের দেখাচ্ছি, কেননা রোজমেরি ওয়াটার ইউজ করার পরে অনেকটাই ডিফারেন্ট দেখতে পাচ্ছি আমি নিজে, তোমরাও দেখতে পেলে কিনা অবশ্যই জানিও। আর এই ওয়াচটা আমি মিশো থেকে কিনেছি মাত্র 130 টাকায়, কিন্তু কেনার পরেও না ওটা ভেঙে গেছিলো, মানে একটা জায়গা থেকে খুলে গেছিলো।
গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখানে তোমাদের যেহেতু আমি আগেও বলেছি আমার অনেক পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, তার জন্য এখানে একটা রোজমেরি ওয়াটার আমি বানিয়ে রেখেছি। এর মধ্যে আরও অনেক কিছু আছে, তোমাদের দেখাচ্ছি আমি।
রোজমেরি নেই, আরও অনেক কিছু দেওয়া আছে যেটা হেয়ারের পক্ষে খুবই ভালো, আর আমার হেয়ারে খুব ভালোভাবে স্যুট করে।
আমি স্টোর করে রাখি বললাম তো আর বেশি বড় করছি না ভিডিওটা, আমি এবার ফ্রেশ হব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম তোমরা ভুলে যেও না, আর নোটিফিকেশানটাও অন করে রেখো যাতে আমার কোনো নতুন ভিডিও এলেই তোমাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। আর আর কিছু বলবো না, এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা যে আমার ভিডিওটা কেমন লাগছে, কি আরও কী কী আমি করতে পারি এই ভিডিওটার পিছনে, তো অবশ্যই জানিও। আর আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার কোনো মিনি ব্লগে বা লং ব্লগে, যেটা তোমরা ভালো লাগবে সেটা কমেন্ট করে জানিও, আমি তাই পোস্ট করব। আর না হলে মিনি ব্লগ পোস্ট হতেই থাকবে। ওখানে তোমাদের ফিডব্যাক আমি খুব ভালোই পাচ্ছি, আশা করি তোমরা এভাবেই আমার পাশে থাকবে। সো চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকের জন্য এইটুকুনি, টাটা।